কেমন আছেন? কুয়েতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি এখন বলবিয়ার্ডে। এটা একটা মানে শপিং মল, সাথে আছে সুন্দর ভিউ, দেখেন কত সুন্দর। সাথে বাচ্চাদের জন্য খেলার জায়গাও আছে, এই যে ট্রেন আছে দেখেন। বা অনেক মানে সুন্দর একটা শপিং মল। এদিকে দেখা যাচ্ছে যেটা ভিতরটা হলো শপিং মল, মানে অনেক latest shopping mall plus dining food court দিয়ে ভরা অনেক। আর এদিক দিয়ে বাহিরটা এত সুন্দর, এত সুন্দর, কি বলবো আসলে। আমার ভুল হয়েছে রাতে করে আসা। আর নর্মালি আসলে এই যে এটা হলো বাচ্চাদের জন্য, বাচ্চাদের খেলার জন্য। আর এই যে এদিকটাতে, এদিকেও এত সুন্দর, এদিকটাতে আমি দেখাচ্ছি বাচ্চারা এখানে ট্রেনে চড়বে সবাই। আর এখানে আমি ফাউন্টেনটা দেখাচ্ছি, ওয়াটার ফাউন্টেনটা অনেক সুন্দর। এদিকে সব ফুড কোর্ট, একদমই মানে আশা আছে, আশার ছাড়াও অনেকগুলা ফুড কোর্ট আছে একদমই। আর এই যে বাচ্চারা মজা করছে, সবাই মজা করছে এখানে বাচ্চারা। ওয়াও, শুধু আমি বলবো যে এত সুন্দর, হ্যাঁ, মানে একদম পানির ভিতরে মনে হচ্ছে যে ওই ওই এটা আর কি। এখন তো মাত্র সন্ধ্যা হয়েছে, সেজন্য একটু লোকজন কম যারা আছে, মানে মানে ই আর একটু পরে হবে লোক এখানে। হ্যাঁ, জাস্ট অসম, দেখতে এত সুন্দর, বিরাট বড় একটা এরিয়া।
এখন ট্রেন চড়বে। আহ, ট্রেনটা মনে হয় দিক দিয়ে আসবে। চলুন দেখা যাক ট্রেনটা কোথায় যাচ্ছে। ট্রেনের পিছন পিছন আমরাও যাই। খুবই সুন্দর একটা জায়গা, এখানে হাঁটার জন্য বেশ সুন্দর, আর বসার জন্য সব জায়গায় বেঞ্চ রাখা আছে। ম্যাক্সিমাম লোক হাঁটছে এখানে। সি সাইডের মতো অত একটা ঠান্ডা না, কিন্তু এখানে বেশ ভালোই। হাইটে টাইটে এখান থেকে ঘুরে টুরে শপিং করে খেয়ে দিয়ে চলে যাওয়া আর কি। এদিকে হলো বাচ্চাদের খেলার জায়গা। আ এখানে কালচারাল সেন্টার, শপিং, বলিভার্ড, মানে এদিকে শপিং সেন্টার, এদিকে কালচারাল, এদিকে ফাউন্টেন।
আর একদিকে হলো, এদিকে মানে সব বাচ্চারা খেলছে, মায়েরা কি সুন্দর পার্টি করছে। ম্যাক্সিমাম এদেশিরাই আসে তো এইসব জায়গাগুলোর মধ্যে, তো ঝামেলা কম, মানে শোরগোলটা একটু কম। বাচ্চারা সব খেলছে। যে পার্কটা ওদিক দিয়ে একটা সুন্দর পার্ক, খুবই সুন্দর একটা পার্ক। I hope আপনারা সবাই মানে ভালো লাগছে। একটু আগে একটু বৃষ্টিও হয়েছিল, আবারও বৃষ্টি হবে। তো সবাই ভালো থাকেন, দেখাইলাম আপনাদেরকে। যারা এখানে থাকেন সালমিয়াতে আসতে পারেন, সালমিয়া বলিভার্ডে আসতে পারেন। এখানে শপিং এর সাথে সাথে খুবই সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ, দেখার মতো। আমার তো অনেক ভালো লাগছে। I hope আপনাদের অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, অনেক অনেক শুভকামনা রইলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।